হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো পুজোর মধ্যে? আশা করি সবাই ভালো আছো। তো আমিও সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। দেখো, আমি শিয়ালদা স্টেশনে এসেছি, তবে শুনতে পারলাম কোনো ট্রেন চলবে না, কারণ রেল লাইনে জল জমে গেছে। এসেছিলাম তো ঠাকুর দেখতে, কিন্তু জলের মধ্যে চুবনি খেতে হলো আমাদের।
হ্যালো গাইস, দেখো বাংলার উন্নয়ন চলছে। আমি হাঁটছি জুতো হাতে নিয়ে।
চ চ এখন মেলা দূর বাড়ি।
হ্যাঁ, কতটা জল ভাবতে পারিনি। হুম হুম।
তবে এমনটা আশা করিনি। তো যাই হোক, আমরা অবশেষে ঠাকুর দেখতে পেলাম এবং ছবি তুলে বাড়ি চলে গেলাম।